তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো বন্ধুরা, আমরা আবারও চলে এলাম একটা নতুন সুখবর নিয়ে। তো বন্ধুরা, আমাদের সুখবরটা হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে। এখানে বলা হয়েছে কেন্দ্র সরকারের পরিবর্তিত এই প্রকল্পে ৫ লাখ টাকা পাবেন সাধারণ মানুষ। কেন্দ্র সরকারের এই প্রকল্পে ৫ লাখ টাকার আর্থিক সুবিধা পাবেন দেশের মানুষ। ২০১৮-তে এই প্রকল্পের সূচনা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করলেও সম্প্রতি এই প্রকল্পের নাম পরিবর্তন করেছেন কেন্দ্র সরকার। আর কারা এই প্রকল্পের সুবিধা পাবেন, কোথায় কিভাবে আবেদন করবেন, সবটা এই ভিডিওতেই আলোচনা করা হয়েছে। তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ২০১৮-র ২৩শে সেপ্টেম্বর আয়ুষ্মান ভারত স্কিমের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রকল্পের আওতায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসা বিপিএল তালিকাভুক্ত নির্বাচিত গরিব পরিবারগুলোকে স্বাস্থ্য খাতে বার্ষিক ৫ লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা করে থাকে কেন্দ্র সরকার। আর এই প্রকল্পের ট্যাগলাইন ছিল প্রধানমন্ত্রী আরোগ্য যোজনা। সম্প্রতি সেই প্রকল্পের নাম পরিবর্তন করেছে বিজেপি শাসিত কেন্দ্র সরকার। আর এই প্রকল্পের নতুন নামকরণ করা হয়েছে আয়ুষ্মান আরোগ্য মন্দির। সারা দেশের প্রায় ১০ কোটি মানুষ এই প্রকল্পের আওতায় নাম নথিভুক্ত করেছেন। দেশ জুড়ে এই যোজনার আওতায় প্রায় ১,৬০,০০০ স্বাস্থ্যকেন্দ্র গড়ে তুলেছে কেন্দ্র সরকার। বিগত বছর এই প্রকল্প প্রায় ৮,০০০ কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্র। উক্ত প্রকল্পে কারা আবেদনযোগ্য তা ২০১১ সালেই আর্থসামাজিক ও জাতিগত জনসংখ্যা সার্ভে অনুযায়ী ঠিক করা আছে। এই প্রকল্পে নতুনভাবে নাম তুলতে সরকারের পরবর্তী ঘোষণার জন্য অপেক্ষা করতে হবে। আর এই স্কিমের অধীনে সুবিধাভোগীর তালিকায় যাদের নাম রয়েছে তারা আয়ুষ্মান আরোগ্য মন্দির প্রকল্পে সুবিধা পাওয়ার জন্য যে গোল্ডেন কার্ডের প্রয়োজন তা না পেয়ে থাকলে জেলা স্বাস্থ্য অধিকর্তার অফিসে গিয়ে অথবা কমন সার্ভিস সেন্টারে গিয়ে যোগাযোগ করুন। আর সুবিধাভোগীর তালিকায় আপনার নাম আছে কি না কিভাবে বুঝবেন? এর জন্য আপনাকে মোবাইলের ক্রোম ব্রাউজারে গিয়ে গুগলে সার্চ করতে হবে pmjay.gov.in। পোর্টালে এসে প্রোফাইল আইকনে যান। এর পরবর্তী পেজ ফোন নম্বর দিয়ে ওটিপি জেনারেট করুন। এরপর ওটিপি যথাযথ স্থানে বসিয়ে সাবমিট করলে নতুন পৃষ্ঠা খুলে যাবে। সেখানে নাম, পিন, ক্যাটাগরি ও গ্রাম বা শহর নির্বাচিত করে সার্চ দিলেই সুবিধাভোগীর তালিকা দেখতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, এটাই ছিল আজকের আমাদের ভিডিও। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আর ভিডিওটা শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।